সমস্যা সমাধানের সেরা প্ল্যাটফর্ম Classic Homeo.
বন্ধুরা, Classic Homeo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি ডাক্তার হাফিজ। আজকে আলোচনা করব দ্রুত বীর্যপাত সমস্যা নিয়ে, এটি কেন হয় এবং এর প্রতিকার কি এ বিষয়ে। দ্রুত বীর্যপাত সমস্যা বর্তমানে মহামারীতে পরিণত হয়েছে। বর্তমানে সত্তর পার্সেন্ট মানুষ এই সমস্যায় ভুগে থাকে। বিষয়টি আমি আগেও বলেছি, এই সমস্যার প্রধান কারণ হলো সিফিলিস এবং গনোরিয়া। এছাড়াও অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত ওষুধ সেবন এবং রাবিশ ভাইরাসের প্রকটতা। আর অতিরিক্ত হস্তমৈথুন করাও এর জন্য দায়ী। আর অতিরিক্ত হস্তমৈথুনটাও এসেছে গনোরিয়া থেকে। যাদের গনোরিয়া রয়েছে তারা অতিরিক্ত হস্তমৈথুন করে, এটাই তাদের স্বভাব। কেউ যদি জন্মগতভাবে সিফিলিস কিংবা গনোরিয়া প্রাপ্ত হয় তাহলে যৌবন প্রাপ্তির পর থেকেই তারা হস্তমৈথুনে অভ্যস্ত হয়। অনেকেই বলে অসৎ বন্ধুত্বের পাল্লায় পড়ে মানুষ এ সকল কাজ করে, কিন্তু বিষয়টা পুরোপুরি ঠিক নয়। কেউ যদি বংশগতভাবে গনোরিয়া প্রাপ্ত না হয় তাহলে তাদের বন্ধুত্বের পাল্লায় পড়েও সে মোটামুটি ভালো থাকবে। যারা বংশগতভাবে সিফিলিস প্রাপ্ত হয়, জীবনের বিভিন্ন পর্যায়ে বন্ধুত্বের পাল্লায় পড়ে তারা বিভিন্ন নেশায় জড়িত হয়। আর সিফিলিস প্রাপ্ত না হলে তারা কখনোই নেশায় জড়াবে না। বংশগতভাবে এই রোগগুলো চলে আসলে তারা বিভিন্ন পর্যায়ে নিজেকে কন্ট্রোল করতে পারে না। আর দীর্ঘদিন এ সকল কুঅভ্যাসের ফলে দ্রুত বীর্যপাত হয়ে থাকে। আর দ্রুত বীর্যপাত সমস্যায় কারো যদি ট্রিটমেন্ট দিতে হয় তাহলে তাদের সোরা, সিফিলিস এবং সাইকোসিস রোগ আছে কিনা তা বিস্তারিত জেনে সে সকল রোগের ট্রিটমেন্ট না দেওয়া পর্যন্ত তাদের যৌন দুর্বলতা থেকেই যাবে। সেজন্য দেখা যায় যে লক্ষণ অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়ার পরও সেই রোগটি আবার পুনরায় দেখা দেয়। সেজন্য যৌন সমস্যার চিকিৎসা দিতে গেলে আমাদের মায়াজম ভিত্তিক চিকিৎসা দিতে হবে। আর বংশে কারো যদি যক্ষা রোগ থাকে অথবা কারো যদি যক্ষা হয় তাদের ক্ষেত্রে যৌন দুর্বলতা অনেক বেশি থাকে। আর এই সকল রোগীদের চিকিৎসা দিতে গেলে টিউবারকুলার মায়াজম ভিত্তিক চিকিৎসা না দিলে রোগগুলো সারে না। আর মায়াজম সম্পর্কে অর্থাৎ সোরা, সিফিলিস এবং সাইকোসিস সম্পর্কে অন্যান্য ভিডিওতে বিস্তারিত আলোচনা করা আছে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। বন্ধুরা, আমি মার্ফি রেপার্টরি থেকে লক্ষণভিত্তিক কিছু ওষুধের নাম আপনাদের সাথে শেয়ার করব। ইজাকুলেশন জেনারেল কুইক টু অর্থাৎ দ্রুত বীর্যপাত। দ্রুত বীর্যপাতে আটত্রিশটি ওষুধ রয়েছে। আর এগুলোর মধ্যে প্রধান হলো গ্রাফাইটিস, লাইকোপোডিয়াম এবং জিঙ্ক। তবে আমি চিকিৎসা দিতে গিয়ে দেখেছি কার্বোভেজ এবং কার্বোনিমেলিস এই ওষুধ দুটো অনেক গুরুত্বপূর্ণ। কার্বোভেজ এবং কার্বোনিমেলিস এই ওষুধগুলোর মধ্যে যে কোনো একটি দিয়ে চিকিৎসা দিলে অবশ্যই রোগটি আর ফিরে আসে না, কারণ এই ওষুধগুলো জীবনী শক্তিকে সতেজ করে দেয়। এছাড়াও শারীরিক কিংবা মানসিক আঘাতের পর যদি কোনো রোগ হয় সেক্ষেত্রে কার্বোভেজ এবং কার্বোনিমেলিস এই ওষুধ দুটোর মধ্যে কার্বোভেজ আগে প্রয়োগ করতে পারি এবং পরবর্তীতে কার্বোনিমেলিস প্রয়োগ করতে পারি। এক্ষেত্রে এই ওষুধ দুটির মধ্যে অনেক ভালো গুণ পাওয়া যায়। কার্বোভেজ এবং কার্বোনিমেলিস জীবনীশক্তিকে সতেজ করার মাধ্যমে মানুষের রোগকে সারিয়ে থাকে, যার কারণে এর রোগ পুনরায় ফিরে আসে না। এছাড়াও সোরা, সিফিলিস কিংবা সাইকোসিস রোগ শরীরের মধ্যে প্রকট থাকলে এই কার্বোভেজ প্রয়োগ করার পর অতীতের রোগগুলো আবার দেখা দেয়।
এজন্য কার্বোভেজ প্রয়োগের পুরোপুরি জ্ঞান না থাকা পর্যন্ত এই ওষুধটি প্রয়োগ করা ঠিক নয়। এজন্য যৌন রোগীদের ক্ষেত্রে কার্বোভেজ এবং কার্বো অ্যানিমেলিস প্রয়োগ করার আগে অবশ্যই এই ওষুধগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হবে, কারণ এই ওষুধগুলো প্রয়োগ করার পর জীবনী শক্তি যখন সতেজ হয় তখন পূর্বের রোগগুলো আবার দেখা দেয় এবং কিছুদিন পর তা ধীরে ধীরে সারতে থাকে। আর ওষুধগুলো প্রয়োগ করার সময় অবশ্যই একক ওষুধ হতে হবে এবং সূক্ষ্ম মাত্রায় হতে হবে। আর আমরা সূক্ষ্ম মাত্রা বলতে যেভাবে ওষুধগুলো প্রয়োগ করে থাকি তা হলো দশ নম্বর একটি গ্লোবিউস এক গ্লাস পরিমাণ পানিতে দিয়ে পনেরো মিনিট অন্তর অন্তর তিনবার সেবন করতে দেই এবং প্রত্যেকবার খাওয়ার সময় পনেরো বার করে ঝাঁকি দিয়ে ওষুধ সেবন করতে হয়। এভাবে একদিন ওষুধ সেবন করে আট থেকে দশ দিন আমরা পর্যবেক্ষণে রাখি। আর ওই এক গ্লাস পরিমাণ পানি থেকে পনেরো মিনিট পর পর এক চামচ করে তিন চামচ পানি সেবন করতে হয়। আর কার্বোভেজ প্রয়োগ করার পর দেখি আমরা কারো কারো ক্ষেত্রে রোগ বেড়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে রোগ সেরে যায়। আর রোগটি বেড়ে গেলে তাতে চিন্তার কোনো কারণ নেই, রোগীটি কোন মায়াজম থেকে আসছে তা আমাদের কাছে সুস্পষ্ট হয়, আর তারপর রোগটি সে মায়াজম অনুযায়ী চিকিৎসা দিলেই সেরে যায়। আর যৌন সমস্যার এই ওষুধগুলো ফোঁটায় ফোঁটায় কিংবা বেশি বেশি সেবন করলে অনেক ক্ষতি হয়ে থাকে। আর সেজন্য ভিডিও দেখে কখনোই ওষুধ সেবন করবেন না, কারণ এখানে অনেক বিষয় বোঝার থাকে। বন্ধুরা, এরপর দেখব ejaculation general quick to enjoyment without, অর্থাৎ কোনো এনজয় ছাড়াই যদি দ্রুত বীর্যপাত হয় সেক্ষেত্রে তিনটি ওষুধ, আর এগুলো হলো বুফোরানা, ক্যালকেরিয়া কার্বনিকা এবং সালফিউরিক অ্যাসিড। এই তিনটি ওষুধের মধ্যে যে কোনো একটি ওষুধ লক্ষণ অনুযায়ী সেবন করতে হয়। আর ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধগুলো কখনোই সেবন করবেন না। Ejaculation general quick to erection is complete before, অর্থাৎ লিঙ্গ পুরোপুরি খাড়া না হয়ে বীর্যপাত হলে সেক্ষেত্রে তিনটি ওষুধ, আর এগুলো হলো ক্লাডিয়াম, গ্রাফাইটিস এবং সালফার। আর এগুলোর মধ্যে প্রধান ওষুধ হলো graphites. Ejaculation general quick to erection is complete shortly after an, অর্থাৎ লিঙ্গ একটু খাড়া হওয়ার পরেই বীর্যপাত, এক্ষেত্রে দুইটি ওষুধ, আর এগুলো হলো অ্যাসিড ফস এবং sulphur. Ejaculation general quick to excitement almost without, অর্থাৎ উত্তেজিত একেবারেই হয় না, না হয়েই বীর্যপাত হলে এক্ষেত্রে একটি ওষুধ, আর এটি হলো Bufo rana. Ejaculation general quick to intromission before, অর্থাৎ যোনিতে লিঙ্গ প্রবেশের আগেই যদি বীর্যপাত হয় সেক্ষেত্রে একটি ওষুধ, আর এটি হলো সালফার। তো বন্ধুরা, আমরা ইজাকুলেশন সম্পর্কে বিস্তারিত জানলাম এবং এর ওষুধগুলো সম্পর্কেও জানলাম, কিন্তু ওষুধগুলো কখনো সেবন করবেন না। এর কারণ হলো হোমিওপ্যাথিক ওষুধের দুই ধরনের ধর্ম রয়েছে, একটি হলো রোগ উৎপাদন করতে পারে এবং অপরটি হলো রোগ সারাতে পারে। তো কিভাবে রোগ উৎপাদন করে এবং কিভাবে রোগ সরায় এটা সম্পর্কে ব্যাপক আলোচনা করা আছে, সে ভিডিওটি আপনারা দেখে নেবেন।
যৌন সমস্যা রোগীগুলো যদি সাইকোটিক মায়াজমের হয় সেক্ষেত্রে লক্ষণ অনুযায়ী থুজা এবং ম্যাডোরিনাম দিয়ে চিকিৎসা করতে পারি। আর যদি শরিক মায়াজমের হয় সেক্ষেত্রে আমাদের সরিনাম অথবা সালফার দিয়ে চিকিৎসা করতে পারি। এছাড়াও যদি সিফিলিটিক মায়াজমের হয় সেক্ষেত্রে আমরা সিফিলিনাম অথবা মার্কসল দিয়ে চিকিৎসা করতে পারি। আর টিউবারকুলার মায়াজমের হলে সেক্ষেত্রে লক্ষণ অনুযায়ী টিউবারকুলিনাম, ব্যাসিলিনাম এবং ড্রোসরা এই ওষুধগুলোর মধ্যে লক্ষণ অনুযায়ী আমরা যে কোনো একটি ওষুধ সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করতে পারি। আর হোমিওপ্যাথিক ওষুধ কখনো বৃহৎ মাত্রায় প্রয়োগ করবেন না এবং একক ওষুধ সবসময় প্রয়োগ করবেন। আর মায়াজম ভিত্তিক চিকিৎসা দেওয়ার মাধ্যমে যৌন রোগীদের একশো পার্সেন্ট রোগমুক্ত করা যায়। এজন্য মায়াজম সম্পর্কে ব্যাপক ধারণা রাখতে হবে। আর যৌন রোগের চিকিৎসা দিতে গিয়ে আমি যা দেখেছি তা হলো সিক্সটি পার্সেন্ট যৌন রোগী হলো অবৈধ মেলামেশা থেকে আসা এবং টোয়েন্টি পার্সেন্ট যৌন রোগী হলো সমকামিতা মাধ্যম থেকে আসা। আর সমকামিতা হলো শরিক মায়াজমের কাজ। আর যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তারা হলো বংশগতভাবে গনোরিয়া প্রাপ্ত। আর এটি হলো সাইকোটিক মায়াজমের কাজ। আর কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত হস্তমৈথুন রাবিশ ভাইরাসের লক্ষণ প্রকাশ করে। আর রাবিশ ভাইরাসের প্রকটতা কুকুর, বিড়াল কিংবা ইঁদুরের আঁচড় কিংবা কামড় থেকে ছড়িয়ে থাকে। আর রাবিশ ভাইরাস প্রকট থাকলে প্রিমেচুর ডেলিভারি অথবা বিকলাঙ্গ সন্তান জন্ম দিতে পারে। আর এটি সিফিলিটিক মায়াজমেরও কাজ। রাবিশ ভাইরাস দমনের জন্য হাইড্রোফোবিনাম ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও অতিরিক্ত শুক্রক্ষরণ সিফিলিটিক মায়াজমেরও হয়। এক্ষেত্রে মায়াজম ভিত্তিক চিকিৎসার মাধ্যমে রোগ নির্মূল করা সম্ভব। আর উক্ত ওষুধগুলোর প্রয়োগ বিধি সম্পর্কে ব্যাপক ধারণা না থাকা পর্যন্ত কখনোই ওষুধগুলো প্রয়োগ করা যাবে না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
It's you and I.